সো মাশাআল্লাহ চলে আসলাম জঙ্গলে। বেসিক্যালি পিকনিক করার জন্য এই জায়গাটা খুবই সুন্দর এবং আমার খুবই পছন্দের একটা জায়গা। বেসিক্যালি এখানে হচ্ছে অনেক বেশি নিরিবিলি একটা পরিবেশ পাওয়া যায়, পাখির কিচিরমিচির শব্দ পাওয়া যায় এবং এই যে নদী থেকে যে বোট চলাচল করে সেই চল বোটেরও হচ্ছে বেশি একটা সাউন্ড এখানে আসে না, যে কারণে আমি বারবার ছুটে আসি এই জায়গাটায়। আসলে লাস্ট অনেকদিন যাবত এখানে আসা হচ্ছিল না, ভাবছিলাম যে একটু জঙ্গলে উঠবো, বাট জামাই মেয়ে আবার ভয় দেখাই দিল, এখন নাকি সব জায়গায় কি সাপ, ওই যে রাসেল ভাইপার নাকি সাপ সব জায়গায় নাকি ঘোরাঘুরি করে, এই জন্য জঙ্গলে আর ওঠা হইলো না। তো এবারে হচ্ছে আমরা বোটে বসেই আমাদের কাজ করা হবে। ওকে মাশাআল্লাহ, এখন হচ্ছে আমাদের মাছ কোটার কাজ শুরু হবে। বেসিক্যালি মাছটা খুব বেশিটা বড় না, বাট খুবই মজার মাছ এগুলো, যে কারণে আমাদের আয়োজনটা আজকে একটু স্পেশাল। আমরা হচ্ছে মাছটাকে আগে পরিষ্কার করব।
না, এটা একটু সামনে থেকে রাসেল ভাই করলে দেওয়া হয়নি।
সো আমাদের মাছ কোটার কাজ শেষ, এবারে জাস্ট মাছগুলোকে ওয়াশ করার কাজ চলছে। তবে আগে হচ্ছে যে কাঁটাগুলো ছিল ওগুলোকে ওয়াশ করতে হবে, এরপরে মাছটাকে ওয়াশ করতে হবে। মাশাআল্লাহ আমাদের মাছ কোটা এবং ধোয়াও প্রায় শেষের দিকে একদম। এখন মাছের পিসগুলো দেখেন, জাস্ট ওয়াও পিস হয়েছে, ওয়াও পিস। এই মাছের যে বায়ুথলি আছে, এই বায়ুথলিটা বেসিক্যালি ওষুধের মতো কাজ করে মানব দেহে, বিশেষ করে যাদের হচ্ছে হার্টে প্রবলেম আছে, হ্যাঁ, বা এই এই ধরনের রোগ যাদের আছে তাদের জন্য এই বায়ুথলিটা অনেক বেশি উপকারী, অনেক বেশি উপকারী, ওষুধের চেয়েও ভালো কাজ করে এই বায়ুথলি। জামাই তোমার কি অবস্থা, ভাত কি আছে? হ্যাঁ হইতেছে, ওকে পাঁচ মিনিটের ভিতরে হবে, মাছও রেডি, রান্না বাড়া শুরু। তোরা যাও কই একটু কদি। এখন কিন্তু এই জায়গায় কিন্তু বাঘের ভয় নাই, কিন্তু রাসেল ভাইপুর ভয় আছে। ওরা খুব সুন্দর একটা চার পাইছে, চার পাই উঠে গেছে জঙ্গলে। তো চুলা তো জামাই জ্বালাই দিল, এবারে হচ্ছে আমাদের রান্নার কাজ শুরু হবে। একটু গরম হোক, তেলটা একটু গরম হইলেই হচ্ছে আমরা মশলা দিয়ে দেব। এই যে এখানে আছে হচ্ছে পেঁয়াজ, রসুন আর মরিচ পেস্ট। কেয়া বাত, কেয়া বাত, আহ পেঁয়াজ রসুন আর মরিচ পেস্টটা হচ্ছে তৈলের উপরে দেওয়ার সাথে সাথে একটা স্মেল বের হয়, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এবারে দিলাম হলুদের গুঁড়া, এই যে দুই চামচ হলুদের গুঁড়া।
এই মরিচের গুঁড়ো দিলাম হচ্ছে দুই চামচ। বাস, আমাদের যেহেতু কাঁচা মরিচ আছে এই কারণে হচ্ছে শুকনো মরিচটা খুব বেশি একটা প্রয়োজন পড়বে না। হলুদ দিলাম, মরিচ দিলাম, এবারে দিব লবণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, মাশাআল্লাহ। ওকে, এবারে এটাকে হচ্ছে কষাইতে হবে, বেশ ভালোভাবে কষাইতে হবে। আর একটু পানি দিয়ে নেই। ও গরম মশলা কিছু দিবেন? দিলে দেন।
গরুর গোস্ত না,
হ্যাঁ, গরুর গোস্ত কি খাসির গোস্ত? মোসন মাছ কাটলে জানলে কয় খাসি, আমরা মেদ মাছ কাটছি, তাহলে আমাদের তো খাসির চেয়েও বড় কিছু বলা লাগে না।
এই কিন্তু গরু
ও এই জন্য গরু উট কইলে ভালো হইতো মিয়া। আহ
বোরিং এর বস্তু
মাশাআল্লাহ, আমাদের মশলা কষানো প্রায় কমপ্লিট। এবং এখানে দেখেন এই যে মাছের মাংসগুলোর পিস দেখেন, চকচক করে না একদম। আপনাদেরকে দেখে মনে চাইতেছে খাইতে, কাঁচা খাইতে। যদি মনে চায় কমেন্ট করে জানাই দেন। এবং মাশাআল্লাহ মোটামুটি অনেকগুলো মাছই হয়েছে। আসলে মেদ মাছে ফালানোর জিনিস খুবই কম, মাংস বেশি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা কম ক্যালোরিযুক্ত মাংস, হ্যাঁ খাওয়া যায় বেশি আর কি। মাশাআল্লাহ দিয়ে দিলাম। আহ কষান কষান কষান। দেখেন হলুদ মরিচটা মাখানো হইলেই মাছের কালারটা অন্যরকম একটা রূপ ধারণ করবে। আহ কি সুন্দর ফুটতেছে, হ্যাঁ ফুটতেছে, মৌ টেনে একদম তলানিতে চলে যাবে। তারপরে হচ্ছে আমাদের মাছ তোলা হবে। খালু এবার আমরা কি দিতেছি? এটা
ধন্যার গুঁড়া।
ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি আমরা। এটাতে হচ্ছে টেস্টটাকে আরটু গাঢ় করবে এবং মৌটাকেও গাঢ় করবে এবং সুন্দর একটা স্মেল আসবে এটার কারণে। রান্না বাড়া কমপ্লিট। এবার হচ্ছে আমাদের ভাগ বাটোয়ারা শুরু হইতেছে। আর যেহেতু আমার মুরব্বী আছে খালুজান, খালুজান থাকতে ভাগ বাটোয়ারার কাজ আর কে করে। আর দেখেন খাবার সময় আল্লাহর রহমত মাথার উপর থেকে আসলো। এর কাছ কই? ও ওই তো দেখি বছরের প্রথম কে হরায় কামড় দেবো, যেহেতু মানে একদম সামনে এসে পড়ছে, এটা মিস করা যাবে না। দিলাম বিসমিল্লাহ। হুম টক হয়েছে। আহ
একটু বেশি লাগবে।
বেশি কেন?
সো অনেক কষ্টের রান্না বাড়া। চলেন এবার হচ্ছে খাওয়া শুরু করি। যদিও আগুন দিয়ে রান্না করছে তো ওই জন্য গরমটা একটু বেশি। প্রথমেই হচ্ছে এই যে আমরা বলি বালিশ, বায়ু থলিটা দিয়ে শুরু করি। বিসমিল্লাহ। হুম হুম মেদ মাছ বলে কথা। মাছগুলো দেখেন, মাছের ভিতরটা একদম দেখেন কতটা সফট, যদিও গরমটা একটু বেশি, একদম সফট। হ্যাঁ তো বিসমিল্লাহ।
গরম। আগেও বেশ কয়েকবার বলছি, আবারও বলি, এই মাছটা হচ্ছে কম ক্যালোরিযুক্ত মাছ, যে কারণে মাছ বেশি খাওয়া যায়, বেশি খাইলেও সমস্যা কম হয়। যারা ক্যালোরি হিসাব করে খাবার খান তাদের জন্য হচ্ছে মেদ মাছটা একদম পারফেক্ট একটা মাছ হইতে পারে।
আগুনের দগ বেশি হয়।
হুম
আদত তাই না থালের মধ্যে।
সব সবাই তাহলে না।
সো আমরা তো মজার মজার খাবার খাচ্ছি, শুধু যে আমরা একা একারা খাচ্ছি তা কিন্তু না, আমরা কিন্তু আপনাদেরও খাওয়ার ব্যবস্থা রেখেছি। তার ভিতরে প্রথম উপায় হচ্ছে আমাদের এখানে চলে আসবেন বেড়াইতে, আর যারা বেড়াতে আসতে পারবেন না তারা হচ্ছে ঘরে বসে বসে অর্ডার দেবেন fish ভ্যালিতে। জাস্ট ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখানে fish valley WhatsApp number, cellphone number, website U R L দেওয়া আছে। যে কোনো একটা কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে মেদ মাছের অর্ডার দিয়ে দেবেন, বাসায় যাবে, রান্না করবেন, খাবেন, বাস। এই যে দেখেন কত সুন্দর পরিবেশ, হ্যাঁ, নিরিবিলি, পাখির কিচিরমিচির শব্দ, ওদিকে শেয়ালের শব্দ, খাওয়া দাওয়া চলছে। ওরা আইলে তো একটু খাওয়াইতে পারতাম আমরা, না?
হ্যাঁ,
দাওয়াত দাও না আগো,
দাওয়াত ওইন আবার কালে দিলাম, মানে
ও শোনেন না, খেয়াল করে নাই।
দাওয়াত পুষতে পুষতে হবাই গেরান পাইছে, যা করে শুরু করছে।
হুম হুম সো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া একদম ধুমসে খাওয়া দাওয়া হয়েছে মাশাআল্লাহ, যেটাকে আমার ভাষায় বলি জম্পেশ খাওয়া দাওয়া হয়েছে। এবং মেদ মাছ বলে কথা, মেদ মাছের টেস্টের কথা কি বলবো, যারা হচ্ছে মেদ মাছের টেস্ট নিয়েছেন তারা কমেন্ট করে জানাবেন মেদ মাছ খেতে কেমন লাগে। আর যাদের হচ্ছে কখনো মেদ মাছের স্বাদ নেওয়া হয়নি তারা হচ্ছে যোগাযোগ করবেন fish ভ্যালিতে। আশা করি আপনি মাছের জগতে অন্যরকম এক স্বাদ পাবেন। তো দর্শক, আমাদের খাওয়া দাওয়া শেষ, এবারে হচ্ছে আমরা রওনা দিলাম আমাদের ঘাটের দিকে, চলে যেতে হবে, আমাদের আরও অন্যান্য কাজ আছে সেগুলোকে এগিয়ে নিতে হবে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি এবং সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন, অ্যাডভেঞ্চার বিডি ও fish ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।